আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা Al Imran এর ছিয়াশি নং আয়াত পর্যন্ত বানান করে শিখেছি। এবার আমরা সাতাশি নং আয়াত সহিহ শুদ্ধ বা বানান করে শিখবো ইনশাল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আর আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধ বা পড়তে পারবেন ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা, হামজা পেশ উ, ওয়াইয়ের উপরে কিচ্ছু না, ও বাদ যাবে, হামজা পেশ উ, লাম খারা জবর লা, মাদ্দে মুত্তাসিল চার লিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চার টেন পড়তে হয়। তাহলে বলবো উলা, হামজাদের ই, কাবজর কা, উলা ইকা, উলা ইকা, জিম জবর যা, জা আলিফ জবর জা, মাদ্দে মুত্তাসিল চার লিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে তাস গোল হামজা থাকে তাহলে সেখানে চার টেন পড়তে হবে। বলতে হবে জাজা, উলাইকা জাজা, উলাইকা জাজা, হামজা পেশ উ, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, উ হুম, জাজা উ হুম, জাজা উ হুম। এখানে দেখেন ওয়াও রয়েছে, আবার উপরে হামজা রয়েছে। যদি কোনো হরফের বা আরেকটি হরফ থাকে তার নিজ হরফ বাদ যাবে, উপরে হরফকে ধরতে হবে। তা বলবো উলাইকা জাযাউহুম, হামজা নুন জবর আন, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব। নুনে তাসিদ থাকলে সেখানে গুণা করে পড়তে হবে, বলতে হবে আন, নুন জবর না, আন না। আর কমলা কালার যদি যদি তাসিদ নুনের উপর যদি কমলা কালার অঙ্কা থাকে তাহলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। বলবো আন না, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, হাজা মিমকে দেবে হামিম জের হিম, আলাইহিম, আন্না আলাইহিম জাযাউহুম আন্না আলাইহিম। তাহলে আমার সাথে এখান থেকে বলেন, বলেন উলাইকা জাযাউহুম আন্না আলাইহিম। এরপর লাম আইন জবর লা, নুন জবর না, লা না, লা না, তালাম জবর তাল, লা না তাল, লা না তাল, লাম খারা জবর ল। যদি আল্লাহ শব্দে ডানে জবর থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়তে হবে, মোটা করে পড়তে হবে। বলতে হবে লা না তাল ল, হাজের হি, লা না তাল হি, লা না তাল হি।
তাহলে কি বললাম, উচ্চারণটা করলাম কি লা, চাপ দে, লা না তাল্লাহি, ওয়াও লাম জবর ওয়াল, মিম জবর মা, ওয়াল মা। দেখেন এটা নাম হলো জসম, জসম হলো হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে, এগুলো মনে রাখবেন একটু। ওয়াল মা, লাম খারা জবর লা, মাদ্দে মোত্তাসিল চার লিফ টান। কেন মাদ্দে মোত্তাসিল, কেন চার লিফ টান পড়তে হবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমি দুইটা বলে দিয়েছি এখানে। তাহলে বলবো ওয়াল মালা, হামজাদের ই, ওয়াল মালা ই, কাব জবর কা, তাজেতি, ওয়াল মালাইকাতি, ওয়াল মালাইকাতি। ওয়াও নুন জবর ওয়ান, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, নুনে তাসিদ থাকলে সেখানে গুণা করে পড়তে হবে ওয়ান। আর কালার পড়ার জন্য তাসিদ নুন কমলা কালার অঙ্ক থাকলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। বলতে হবে ওয়ান, নুন আলি জবর না, ওয়ান না, সিনজে সি, ওয়ান না সি, ওয়ান না সি। হামজা হামজা জিম জবর আজে, আজে, জিমটা হলো কলকলা হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে আজে, মিম জবর মা, আজে মা, আইন আজরে ই, আজে মা ই, নুন জবর না, আজে মা ই না। কেন জিমটা ধাক্কা দিয়ে পড়বেন? কারণ কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, আর এই পাঁচ হরফের জজম ধাক্কা দিয়ে পড়তে হয়। যেহেতু জিমের জজম রয়েছে তার জিমটা আমরা ধাক্কা দিয়ে পড়বো, বলবো আজে। আর কালার পড়ার জন্য যদি কোনো হরফে লাল কালার অঙ্ক থাকে তাহলে মনে করতে পারে এলে কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে আজে মাইনা। এখন যদি অক্ফ করি তার নুনের সাকিন দেবো মিট, এইটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। কেন পড়বো দেখেন, যেই হরফটা এক আলিফ টেনে পড়তে হয়, যেমন আইনিয়া যেটা এই জেরের বাম পাশ জজম লাইয়া এক আলিফ টান, যেই হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তারপর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে থামলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, এর নাম হলো মাদ্দা আরজি। তাহলে বলবো আজে মাইন। তাহলে আমার সাথে একবার এখান থেকে বলে বলেন লানাতাল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। আপনি যদি আমার ভিডিওগুলো এভাবে ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখেন ইনশাআল্লাহ যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন। আর আপনাকে আরেকটা কথা বলি, সেটা হলো আমার বাকারার সমস্ত পার্ট, মানে বাকারার যতগুলো আয়াত আছে সমস্ত আয়াতে পার্ট টু পার্টভাবে আমি কী করে দিছি, প্লেলিস্ট আকারে দিয়ে দিয়েছি, আপনারা সেখানে দেখে নিতে পারেন। যদি আপনি বাকারার পার্ট টু পার্ট ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ আপনি এতদিনে আপনি কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন। এবং Al Imran এর পার্ট টু পার্ট ভিডিও আমি পার্ট টু পার্ট প্লেলিস্ট আকারে দিয়ে দিয়েছি, ওখান থেকে দেখে নিতে পারেন। আর আপনাদের সবচেয়ে ভালো হবে আপনাদের জন্য সেটা হলো আপনি যদি কায়দা পড়তে পারেন। আমার এই চ্যানেলে দুইটা কায়দা পড়ানো আছে, একটা নাদিয়াতুল কোরআন আর এটা এসো কোরআন শিখি। এই দুইটা কায়দা খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো কায়দা। আপনি যদি চাই চান তাহলে সেখানে প্লেলিস্ট আকার দেওয়া আছে, সেখানে যে কোনো একটা অথবা দুইটাই পড়তে পারেন, সবচেয়ে ভালো হবে দুইটা। অর্থাৎ আপনি আগে এসব কোরআন শিখি পড়বেন, তারপর নাদিয়াতুল কায়দাটা পড়বেন, তাহলে আপনার জন্য আরও ফায়দা হবে, আপনার অনেক উপকার হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।